আমার সাথে লেগে আপনার তো কোনো লাভ নাই, তাই না? আমি কারো কোনো ক্ষতি করছি না, কারো আগেও নাই পিছেও নাই, কারো সাংসারিক বিষয় নিয়ে আমি নাকও গলাই না। তারপরে আর কি বলবো, টিভি সিরিয়াল দেখি না, এক্সট্রা গিবতে যাই না, মহিলাদের সাথে মেয়েদের সাথে একসাথে বসে বসে এর ওর নামে এটা ওইটা সেটা বলি না। আমি এটা একদম গর্ব করেই বলতে পারি যে আমি মানুষের কথা একজনের কথা আরেকজনের কাছে লাগাই না। আমি কি করি, আমার যেটা ভাল লাগে আমি সেটা করি। আমার ক্যান্ডেল বানাতে ভাল লাগতেছে, কালার মিক্সিং করতে ভালো লাগে, সেটা ডিমোল্ড করতে ভালো লাগে, ভিডিও করতে ভালো লাগে, ভিডিও আপলোড দিতে ভালো লাগে। আমার যেগুলো ভালো লাগে আমি সেগুলো করি। আপনাদের এত কি সমস্যা আমি তো বুঝি না। আমি তো এমন না যে আমি অনেকগুলো ক্যান্ডেলও সেল করে ফেলছি যে আপনারা এত বিরক্ত হবেন। আমি কি কোনো বিরক্তর কারণ হয়েছি? আমি আমার প্রোফাইলে শেয়ার করি, আমি হলো বিভিন্ন গ্রুপে শেয়ার করি, আমার নিজের বানানো জিনিস আমি শেয়ার করি, আমি আরেকজনের ছবিও ইউজ করি না। তবুও কেন আপনারা এরকম করে পিছনে লেগে গেছেন? এই ফেসবুক তো দেখি একদম কি বলবো, হোম পলিটিক্সের থেকেও আরো বড় কিছু হয়ে গেছে, তাই না? আপনাদের যা ভাল লাগে আপনারা সেগুলো করেন, আমার যেগুলো ভালো লাগে আমি সেগুলো করব। আমার সেল হলে হবে, সেল না হলে হবে না। আমি ক্যান্ডেল বানাই বানাই এক আলমারি ভর্তি আমি ক্যান্ডেল রাখবো, তা কি সমস্যা? ইনবক্সে এগুলো বলে খুব মজা না? ইনবক্সে বলে বলে মানুষের ইয়ে নষ্ট করা, কি কনফিডেন্স লেভেল নষ্ট করা। শোনেন, আপনি যদি চান যে আমার কনফিডেন্স লেভেল নষ্ট করবেন বা কোনো কথা বলে তারপরে বারবার মেসেঞ্জারে কল দিয়ে দিয়ে বিরক্ত করবেন, আপনি করতে থাকেন, দেখা যাবে আপনি নিজেই বিরক্ত হয়ে গেছেন। যাই হোক, এই আলতু ফালতু কথা না বলি। এই যে দেখেন কি সুন্দর এই ল্যাভেন্ডার কালারটা, ল্যাভেন্ডার কালারের এগুলো সব কিন্তু সেল হয়ে গেছে, বুঝছেন? ছবি দিছিলাম না, এগুলো সব।